খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ হয়ে যায়, একদম চুপ। ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা আসে তা বলে দিয়ে পরে সরি, রাগের মাথায় বলে ফেলেছি, কিছু মাইন্ড করো না, এই অবধি যায় না। তারা বরং রাগ না কমা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে, নীরব থাকে, নিজের ভেতরের আগুনটা নিভে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে, নিজেই নিজেকে শান্ত করে, নিজেই নিজেকে বোঝায়, তারপর আবার ফিরে আসে। কেন বলুন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে ফেলা কথা অন্য মানুষটাকে ঠিক কতটা আঘাত করবে। তারা এটাও বোঝে সেই আঘাত বুকে বয়ে নিয়ে বেড়ানোর কষ্টটা কি। তারা জানে কোনো মানুষকে শুধুমাত্র কথা আর ব্যবহার দিয়ে কি ভীষণভাবে ট্রমা দেওয়া যায়, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। তারা জানে ভেঙে যাওয়া জিনিসগুলো একবার ভেঙে গেলে হাজারো সরি বললেও সেটা আর জোড়া দেওয়া যায় না। তাই রাগের মাথায় সেন্সিবল থাকা, মানুষটার খারাপ লাগবে সে বিষয়ে ভাবা কিংবা তার প্রতি অনুভূতিশীল হওয়া এতটা সহজ নয়। যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন এই কাজ।